নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজ 29শে মার্চ 2025, এবছরের সবথেকে বড় সূর্যগ্রহণ হতে চলেছে এবং শনিদেব মীন রাশিতে গোচর করছেন। এই গ্রহণ এবং এই শনিদেবের গোচরের প্রভাব আমাদের জীবনে কিভাবে পড়বে এবং আমাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে এই রিডিংয়ের মাধ্যমে তাই দেখব। এটি একটি অল সাইন রিডিং এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। এই সূর্যগ্রহণ এবং শনির মীন রাশিতে গোচর আগামী আড়াই বছর আমাদের জীবনে কি পরিবর্তন আসছে। আমরা সবাই শনির সাড়ে সাতিকে ভয় পাই, আসলে কিন্তু তা নয়। শনি হচ্ছে কর্মের দেবতা। আপনার যদি কর্ম ঠিক থাকে তাহলে উনি কিন্তু ভালো ফল দেন, কর্ম অনুযায়ী উনি ফল দেন। ভালো কর্মের ভালো ফল এবং খারাপ কর্মের খারাপ ফল। Ace of Wands, Queen of Cups, Ace of Swords, Ace of Wands. এইখানে দেখুন একটি বিশাল বড় তুলি। এই ওয়ান্সের মাথায় যে তুলি, সে আসলে এটি বোঝানো হয়েছে এই কার্ডটির মাধ্যমে যে আপনি আপনার এফার্ট, আপনার পরিশ্রম, আপনি যেদিকে আপনার ইন্টেনশান আপনি দেবেন, আপনি সেই দিকেই কিছু ক্রিয়েট করতে পারবেন। অর্থাৎ আপনি কেরিয়ারে যদি আপনি ফোকাসড হন, কেরিয়ারে যে বিষয় নিয়ে আপনি কেরিয়ারে এগিয়ে যেতে চান সেই বিষয়ে আপনি সাফল্য পাবেন। আর যদি রিলেশনশিপের ক্ষেত্রে আপনি এফার্ট লাগান তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি সাফল্য পাবেন। এখানে আপনার কোন দিকে আপনার এফার্ট লাগাচ্ছেন, আপনার ইন্টেনশান কোন দিকে দিচ্ছেন, তার উপর আপনার সাফল্য নির্ভর করছে আগামী আড়াই বছর।
এর পরের কার্ড কুইন অফ কাপস। এই টাইম ফ্রেমে আপনার মধ্যে একটি গ্রাউন্ডেড এনার্জি আসবে। আপনি আরও উদার, আরও একজন উন্নত ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করবেন। আপনার মধ্যে একটা স্পিরিচুয়াল ভাব আসবে। এই টাইম ফ্রেমে হয়তো আপনার ধরুন জ্যোতিষ, এই ট্যারোট কার্ড, এইসব দিকে আপনার আকর্ষণ বাড়তে পারে। এর পরের card ace of swords. Ace of swords হচ্ছে ট্রুথের কার্ড। এই টাইম ফ্রেমে কিন্তু আপনি সত্যের সঙ্গে জুড়ে যাবেন। যদি আপনি সত্য থেকে সরে যান তাহলে কিন্তু আপনার জীবনে খারাপ খারাপই আসবে। আর যদি আপনি সত্যের সঙ্গে, আপনি যদি সত্যের সঙ্গে না জুড়ে যান, তাহলে অসত্যের সঙ্গে জুড়ে যান, তাহলে আপনার জীবনে খারাপ খারাপই হবে। আর যদি আপনি সত্যের সঙ্গে জুড়ে যান তাহলে আপনার জীবনে কিন্তু ভালোই হবে। এই কার্ডটি কিন্তু কোনো কিছুর ক্লিয়ারিফিকেশান, অর্থাৎ আপনার কোনো কিছু হারিয়ে গিয়েছিল জীবন থেকে। ধরুন আপনি এর আগে কোনো ডিগ্রি কোর্স করেছিলেন, এমন কিছু বিষয়ে আপনি ডিগ্রি করেছিলেন যা আপনার কেরিয়ারে আপনি কাজে লাগাতে পারেননি। এখন সময় এসেছে হয়তো সেই ডিগ্রিকে কাজে লাগিয়ে আপনি আপনার কেরিয়ারকে শুরু করতে পারেন। এটি কিন্তু এর ক্লিয়ারিফিকেশান যে আপনার কর্মকে আপনি কোন দিকে ডাইভার্ট করবেন। এইবার দেখি এই ডেকের মাধ্যমে শনির মীন রাশিতে গোচর আগামী 2.5 বছর আপনার জীবনে কি নিয়ে আসছে, কি পরিবর্তন নিয়ে আসছে। Thank you, thank you.
প্রথম কার্ডটি নিয়েছি আমি ফোর অফ ওয়ান্স। আপনার জীবনে সলিড ফাউন্ডেশন তৈরি হতে যাচ্ছে, সেটা রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে, আবার কেরিয়ারের ক্ষেত্রেও হতে পারে। কারু কারু ক্ষেত্রে এটা কেরিয়ারের ক্ষেত্রে সলিড ফাউন্ডেশন তৈরি হতে চলেছে, কারু কারু ক্ষেত্রে এটা রিলেশনশিপের ক্ষেত্রে, আবার কারু ক্ষেত্রে দুটোর দিক থেকেই সলিড ফাউন্ডেশন তৈরি হতে চলেছে। এর পরের কার্ড এইট অফ শর্টস। এই টাইম ফ্রেমের মধ্যে হয়তো আপনার মধ্যে একটা অ্যাংজাইটি দেখা দিতে পারে, একটা বিরক্তির ভাব আসতে পারে, কিন্তু এটা সাময়িক। আপনি নিজের উপর কাজ করুন, দেখবেন আপনার অ্যাংজাইটি দূরে চলে যাবে। আর কোনো বিষয়ে আপনি এই টাইম ফ্রেমের মধ্যে আপনি ক্লিয়ারিফিকেশান পেতে পারেন। হয়তো কেউ বহু বছর ধরে কারোর জন্য অপেক্ষা করে আছেন, এখানে 1 বছর 2 বছর না, ধরুন 8 থেকে 10 বছর কারোর থেকে আপনি ক্লিয়ারিফিকেশান পাচ্ছেন না, বা কোনো রিলেশনশিপে আপনি এমন কোনো রিলেশনশিপে আছেন যেখানে হয়তো আপনারা সেপারেশনে আছেন, 5, 8, 10 বছরও হতে পারে, সেইখানে কিন্তু আপনি ক্লিয়ারিফিকেশান পেতে পারেন। হয়তো আপনাদের সেইখানে রিইউনিয়নও হতে পারে। এইখানে বলে রাখি, এই টাইম ফ্রেমে বডি একটু ডিহাইড্রেট হতে পারে, আপনার প্রচুর জল পান করা প্রয়োজন। জানি না কেন এই মেসেজটি আমি দিচ্ছি। এর পরের কার্ড the empress. এই এমপ্রেস আসার মানে হচ্ছে আপনার জন্য ডিভাইন টাইমে আপনার জীবনে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটতে চলেছে। হয়তো আপনার বিয়ের ব্যাপারে কিছু পজিটিভ কিছু হতে পারে, বা হতে পারে যে আপনার যে ডিভাইন কাউন্টার পার্ট সে হঠাৎ করে আপনার জীবনে এন্ট্রি করতে পারে। আবার আপনার ক্রিয়েটিভ কিছুর দিকেও আপনি এগিয়ে যেতে পারেন এবং সেখানেও আপনি সাফল্য পেতে পারেন।
এর পরের কার্ড the hermit. এই টাইম ফ্রেমের মধ্যে আপনার মধ্যে একটা বৈরাগ্যের ভাব উদয় হতে পারে এবং আপনি যে কাজ করবেন বা আপনার যে কাজের জায়গা সেটা হতে পারে কোনো কর্নারে বসে, কোনো রুমের কোনো কর্নারে বসে আপনি আপনার কাজটা পরিচালনা করবেন। হতে পারে আপনি কোনো ইউটিউবার নতুন বা এরম ধরনের কিছু কাজ করেন যেটা কোনো কর্নারে বসে করতে হয়, সেইখানে কিন্তু আপনার সাফল্য আসতে চলেছে। হয়তো এমনও হতে পারে যে আপনার আন্ডারে বহু লোক কাজ করে, কিন্তু আপনি যেখান থেকে কাজটাকে অপারেট করেন সেটা একটা কর্নার সাইট, সেখানে কিন্তু কোনো ভিড়ভাট্টা নেই, আপনি নির্জনে বসে কোথাও আপনার কাজকে অপারেট করেন। এর পরের কার্ড the hierophant. আপনার জীবনে পাস্ট লাইফের যে কর্মা আপনার সঙ্গে জড়িত ছিল, যারা হতে পারে সেই পাস্ট লাইফের ব্যক্তিগুলো আপনার জীবন থেকে বিদায় নিতে পারে এবং পাস্ট লাইফ থেকে আপনার জীবনে এমন কেউ আসতে পারেন যিনি আপনার গুরু, আপনার ফ্রেন্ড, আপনার ফিলোসফার, আপনার গাইড হিসেবে আপনাকে এই জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। উনি হয়তো আপনার সোল ফ্যামিলির একজন মেম্বার। পাস্ট লাইফ থেকে আপনার জীবনে এই টাইম ফ্রেমে আপনার জীবনে আসতে চলেছে। শনির মীন রাশিতে গোচর আপনার জীবনে কি প্রভাব ফেলবে আগামী 2.5 বছর? Thank you, thank you universe.
প্রথম কার্ড এসেছে কারেজ। এইখানে দেখুন, এই পাথর ডেজার্টের মতো জায়গায় খুব কঠিন পরিস্থিতিতে একটি ছোট একটি চারাগাছ কঠিন পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করে সে বেড়ে উঠেছে এবং ফুল ফল দিয়ে সে ফুলও ফুটেছে এই কঠিন পরিস্থিতির মাঝখানে। অর্থাৎ এই টাইম ফ্রেমে আপনার কর্মা আপনি যেমন করবেন, আপনি পাস্ট লাইফের কর্মের কথা আমি বলছি না, এই জীবনে আপনি যেমন কর্ম করবেন আপনার সেই কর্ম অনুযায়ী কিন্তু আপনি ফল পাবেন। শনিদেব কিন্তু আপনাকে প্রথম পরীক্ষা করবে। শনিদেব কি করেন? আপনাকে প্রথম পরীক্ষা করবেন। আপনি যদি সৎ পথে যান তাহলে কিন্তু শনিদেব আপনাকে সুদ সমেত সমস্ত কিছু আবার ফিরিয়েও দেন। অন্যান্য গ্রহরা যেমন সব কিছু প্রথমে দিয়ে দেয়, তারপর সব কিছু কেড়ে নেয়, শনিদেব কিন্তু কি করেন, প্রথমে আপনাকে পরীক্ষা করার জন্য আপনাকে আপনার থেকে সব কিছু ছিনে নেন, এখন তারপর আপনাকে বাধ্য করেন যে আপনি যেন সঠিক পথে এগোন। আবার আপনার পরীক্ষা যখন শেষ হয়, উনি কিন্তু আপনাকে সুদ সমেত সব কিছু আবার ফেরত দিয়ে দেন। এর পরের কার্ড, এইখানে দেখুন একজন প্রেগনেন্ট লেডিকে শো করানো হয়েছে। অর্থাৎ এই টাইম ফ্রেমে আপনার ফার্টিলিটি বেড়ে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন তারা কিন্তু এই বিষয়ে সাফল্য পেতে পারেন। আপনাদের জীবনে কিন্তু নতুন ছোট্ট কোনো অতিথি আপনার জীবনে আসতে চলেছে। এর পরের কার্ড ফ্রেন্ডলিনেস। এই টাইম ফ্রেমে আপনার জীবনে আপনি এমন কোনো বন্ধু বা এমন কোনো আপনার পার্টনার আপনি খুঁজে পেতে আপনার জীবনে আসতে পারে, যিনি কিন্তু আপনার ডিভাইন কাউন্টার পার্ট এবং উনি আপনার সোলমেট। এর পরের কার্ড রিবার্থ। এইখানে দেখুন একটি ঘোড়া টাইপের জন্তুকে শো করানো হয়েছে, এর মাঝখানে একটি লায়ন, আবার লায়নের মাঝখান থেকে একটি বাচ্চা ছেলেকে শ্রীকৃষ্ণের মতো যেন দেখতে, অর্থাৎ এইখানে এক একটি জন্মকে দেখানো হয়েছে। অর্থাৎ শনিদেব আপনাকে আপনার বেস্ট ভার্সন হিসেবে তৈরি করতে সাহায্য করে। এখানে দেখুন পশু পশু থেকে সে মানুষ, অর্থাৎ উনি কিন্তু দেবতা রূপে জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ শনিদেব আপনাকে আপনার যে বেস্ট ভার্সন সেটাতে সেই বেস্ট ভার্সনে রূপান্তরিত করতে সাহায্য করে। এই টাইম ফ্রেমে কিন্তু আপনি আপনার বেস্ট ভার্সনকে আপনি খুঁজে পাবেন এবং নিজেকে বেস্ট ভার্সনে পরিণত করবেন। এর পরের কার্ড the outsider. এতদিন হয়তো আপনার জীবনে আপনি মনে হচ্ছিল যে আপনি কোনো কেজ এ আটকে আছেন, কোথাও কারাগারে বা এমন কোনো জায়গায় আপনি আটকে আছেন, বাইরের পৃথিবীতে আপনি শত চেষ্টা করলেও আপনি যেতে পারছেন না। এইখানে দেখুন একটা বাচ্চাকে দেখানো হয়েছে, সে গেটের ওই পারে যেতে পারছে না। এখানে কিন্তু একটি তালা, কিন্তু সে এই তালাটি যে খোলা সেটি কিন্তু সে লক্ষ্য করছে না, সে ভাবছে যে এটি বন্ধ দরজা। এই টাইম ফ্রেমে কিন্তু আপনি এই বন্ধ দরজার তালা খুলে আপনি সেই গেটের ওপারে আপনি যেতে পারবেন। অর্থাৎ আপনার জীবনে যত বাধা বিঘ্ন ছিল সমস্ত কিছুকে ওভারকাম করে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। এখন দরকার হচ্ছে আপনার সৎ কর্ম, সঠিক পথে যাওয়া। আপনি যদি সঠিক পথে থাকেন এবং সত্যের পথে থাকেন এবং ন্যায়ের পথে থাকেন, তাহলে কিন্তু শনিদেব আপনার জন্য ভালো ফল দেবেন এবং আপনার জীবনে আপনি উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকে রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।